আসসালামু আলাইকুম। আজ আমি উপস্থিত কলমি শাক দিয়ে ডিম ভাজির রেসিপি নিয়ে। আমি সাধারণত কলমি শাক ও ডিম দিয়ে কীভাবে ভাজি করি সেটি আজ আমি আপনাদের দেখাবো। কলমি শাক একবার রান্না করে দেখতে পারেন, খেতে খুবই সুস্বাদু হয়। এখানে আমি কলমি শাকগুলো বেছে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি এগুলো কুচি করে কেটে নেব। কলমি শাকগুলো আমার কুচি করে কেটে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি কলমি শাকগুলো সরিয়ে রাখবো। আর এখানে আমি দুটি মিডিয়াম সাইজের আলু কুচি করে কিউব করে কেটে নিয়েছি। আর একটি কড়াইতে আমি যে শাকগুলো কুচি করে কেটে নিয়েছি এখন সেগুলো একটি কড়াইতে নিব। এখানে আমি স্বাদ মতো লবণ আর ধনিয়া গুঁড়ো আধা চা চামচ, জিরে বাটা আধা চা চামচ, রসুন বাটা এক চা চামচ, আর যে আলুগুলো আমি কুচি করে রেখেছিলাম সেগুলো। আর এখানে আমি কাঁচা মরিচ দিচ্ছি, আপনার আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আর একটি বোম্বা মরিচ আমি কেটে দিচ্ছি। এখন এখানে আমি রসুন নিয়ে থেতো করে নেব। দেখতে পাচ্ছেন রসুনগুলো আমি কীভাবে থেতো করে নিয়েছি। আর এই পাশে আমি চুলায় ওই শাকগুলো বসিয়ে দিয়েছি। এখন শাকগুলো আমি ভালোভাবে আমলিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি কীভাবে শাকগুলো সেদ্ধ করে নিচ্ছি। শাক থেকে অনেকটাই পানি ছেড়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো পানি ইউজ করি নাই। শাকগুলো আমি তিন মিনিটের মতো সেদ্ধ করে নিচ্ছি। তিন মিনিটের বেশি শাক সেদ্ধ করব না, তাহলে শাকের সবুজ কালারটা নষ্ট হয়ে যাবে। এখন আমি চুলায় একটি কড়াই বসিয়ে তেল দিয়ে পেঁয়াজগুলো পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ হালকা ভাজা হয়ে আসলে এখানে আমি যে রসুনগুলো থেতো করে নিয়েছি সেই রসুন দিয়ে দিব। এখন আমি আরও হালকা গাঢ় করে পেঁয়াজ ভেজে নিব। পেঁয়াজ গাঢ় করে বাদামি কালার ভাজা হয়ে আসলে যে শাকগুলো সেদ্ধ করে রেখেছি সে শাক এখন দিয়ে দিব। এখন আমি পেঁয়াজের সাথে ভালোভাবে নাড়া দিয়ে মিশিয়ে নিব। শাক মিশানো হয়ে আসলে এখানে আমি একটি ডিম ভেঙে দিচ্ছি। এভাবে যদি ডিম ভেঙে দেন তাহলে শাকের গায়ে ডিম ভালোভাবে লেগে যাবে। আর তেলের সাথে দিলে সব জায়গায় ডিম লাগে না, সেজন্য আমি সবসময় এভাবেই দিই যাতে সব জায়গায় লেগে যায়। আর আপনারা চাইলে ডিমের পরিমাণ আরও বাড়িয়ে দিতে পারেন। এখন আমি ডিম আর শাক ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এরকমভাবে আরও এক মিনিটের মতো চুলায় নাড়া দিয়ে মিশিয়ে নেব যাতে ডিমটা সেদ্ধ হয়ে যায়। এক মিনিট হয়ে গিয়েছে। এখন আমি এটি নামিয়ে ফেলব।
দেখতেই পাচ্ছেন শাক রান্না হয়ে গিয়েছে আর ডিমগুলো শাকের সাথে ভালোভাবে লেগে গিয়েছে। কেউ দেখে বুঝবেই না যে এখানে ডিম দেওয়া আছে। এভাবে একবার কলমি শাক ডিম দিয়ে রান্না করে খেতে পারেন, খেতে খুবই সুস্বাদু হয়। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে যাবেন। তাহলে আজ এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।